বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবারও চলে এসেছি তোমাদের জন্য একটি নতুন গল্প নিয়ে। গল্পটির নাম হচ্ছে লোভী সন্তানের অসহায় মা। রতনবাবু নামে এক সম্ভ্রান্ত ব্যক্তি, যিনার বাবা একসময় জমিদার বংশ ছিলেন। উনার সময় থেকে সব পুরুষই বসে খেতেন, আর এদিকে মহিলাদের হাতের কাজের কোনো বিশ্রাম থাকতো না। রতনবাবুর বাবা মারা যাওয়ার সময় রতনবাবুকে সব জমিদারি পুঁজি দেখিয়ে দিয়ে গেছিলেন যে উনি যেন সব কিছু সামলে রাখেন। উনার মারা যাওয়ার সময় উনার দুই নাতিকে দেখে যান এবং আশীর্বাদ করে যান যে ওরা ভবিষ্যতে জমিদারির পুঁজি আরও দীর্ঘ করবে। কয়েক বছর পর রতনবাবুর ছেলেরা একটু বড় হলো এবং তারা বিদ্যালয়ে পড়াশোনার জন্য গেল। তারা কোনো মতেই পড়াশোনায় মন বসাতে পারল না। এই দেখে তাদের বাবা রতনবাবু তাদের জমিদারি কাজে লাগিয়ে দেন। ছোটবেলা থেকে ওরা পড়াশোনা যেমন মন দিয়ে করতো না, তেমন জমিদারি কোনো কাজও তারা মন থেকে করতো না। ঠেলে ঠুলে যা কিছু করা যেত তাই হতো। এই জন্য কথাই বলে না, আজকালকার দিনের ছেলেপুলে এরা কাজও কোনো করতে চায় না। এই করে বছর কয়েকটা গেল। এরই মধ্যে ছেলেপুলেদের বিয়ে থা করার সময় এলো। রতনবাবু নিজে তার দুই ছেলের জন্য পাত্রীর সন্ধান করলো। এমনভাবে ঠিক করলো যাতে বয়সকালে তাদের সেবা শুশ্রূষা করে। কিন্তু বিয়ের ঠিক কয়েক বছর বাদে ছেলের বউরা ঠিক করলো যে যার নিজেদের অর্থ পুঁজি করবে। কেউ বলল আমরা অনেক অলংকারও গড়াবো। এইভাবে তারা একে একে যে যার ধান্দায় ছিল এবং ধান্দা মতো কাজ করে গেল। এইভাবে চলতে চলতে জমানো পুঁজি থেকে টাকা পয়সা দীর্ঘ হওয়া তো দূরের কথা, ক্রমশ শেষ হতে লাগলো। আর এদিকে বলে রাখি রতনবাবুর মায়ের কথা, যিনি খুবই সরল এবং উদারতা প্রকৃতির মানুষ ছিলেন। যে যা কিছু বলতো সব কিছু উনি একা হাতে সামলে নিতেন। উনি দেখলেন বাড়ির বউরা দিন দিন কেমন জানি পাল্টে যাচ্ছে। উনি কিছু বলায় ওনার কথায় মুখে মুখে ঝগড়া করছে এবং আগের থেকে সবাই যেন কেমন স্বার্থপর হয়ে যাচ্ছে। বাড়ির কাজের লোকেদের তাড়িয়ে দিয়ে বাড়ির মাকে দিয়ে কাজ করানো হয়। আসলে কতটা স্বার্থপর হলে এমনটাই করা যায়। বেশ কয়েক মাস যাওয়ার পর একদিন তাদের বয়স্কা মা অসুস্থ থাকায় বিছানায় শুয়ে কাতরাচ্ছিল। কিন্তু এদিকে বাড়ির সমস্ত কাজকর্ম পড়েছিল। বাড়ির বউরা যে যার কাজে মানে সাজুগুজু করায় ব্যস্ত।
এদিকে রতনবাবু এসে দেখে বাড়ির কাজবাজ সব পড়ে আছে, এমনকি খাওয়ার জন্য কোনো রান্না বান্না হয়নি। তখন উনি সবাইকে ডেকে বকাবকি শুরু করেন। এদিকে বাড়ির বউরা এসে রতনবাবুকে বলা শুরু করে যে তার বয়স্কা মা সব কাজ করেন বলে বাড়ির কাজের সমস্ত লোকেদের তাড়িয়ে দেওয়া হয়েছে। রতনবাবু কিচ্ছু না বলে ঘরের মধ্যে চলে যায়। আর এদিকে বউয়েরা মিলে রতনবাবুর বয়স্কা মাকে বিছানা থেকে টেনে তুলে এনে বাড়ির সমস্ত কাজকর্ম করায় আর খুব বকাবকি করতে থাকে। আর এদিকে সে শরীরেরই অবস্থায় মনের কষ্টে দুঃখে সব কাজবাজ করতে থাকে। কাজের শেষে হাত মুখ ধুয়ে ঘরের মধ্যে যেই না ঢুকতে গেছে, অমনি বাড়ির বউয়েরা মিলে তাকে এক রাশি জামা কাপড় দিল তক্ষুনি যেন ধুয়ে পরিষ্কার করে শুকোতে দেয় এবং না করবে বলায় উনাকে খুব বকাবকি শুরু করে দেয়। এদিকে চিৎকারে রতনবাবু ঘরের মধ্যে থেকে বেরিয়ে এসে বলতে থাকে, কি হলো, কি এখানে এত চিৎকার কেন? তখন বউয়েরা বলতে লাগে, দেখুন বাবা মশাই, উনি এই জামা কাপড়গুলো ধুয়ে দেবেন না বলছেন। আচ্ছা আপনারা বলুন, রতনবাবু কি বলবে তাদের সবাইকে, বাড়ির বউদের এবং তার মাকে কাদের কি বলা উচিত এবং কি করা উচিত? আপনারা প্লিজ কমেন্টে জানান। আর এই গল্পটি কেমন হলো বন্ধুরা, যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।